তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রান্না করব মাছের রেসিপি। তার জন্য আমি এই যে এখানে মাছ নিয়ে নিয়েছি, মাছ ভাজা ভেজে নিয়েছি। সেই ভাজা মাছ তো তোমরা সবাই জানো কিভাবে ভাজতে হয়, ওই জন্য আমি আগে থেকে ভাজা মাছ ভেজে নিয়েছি। এবারে গ্যাসে কড়াইটা তেল দিয়ে তেল গরম করতে দিয়েছি। এবারে আমি এর মধ্যে কতগুলো এলাচ দিয়ে দেব। এলাচ দিয়েছি, এবারে দারচিনি লবঙ্গ দিয়ে দেবো। দেওয়ার পরে এটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি এর মধ্যে পেস্ট করেছি হচ্ছে পেঁয়াজ, কাঁচা হলুদ, কাঁচা লঙ্কা, রসুন আর আদা, এগুলো আমি দিয়ে দেবো। এবারে এটাকে কষাবো। এই নুন দেব, এরপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু রং আনার জন্য। ব্যাস, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে আমি টমেটো দেবো না, টমেটো দেবো না এই কারণে আমি পরে তোমরা বুঝতে পারবে যে কেন টমেটো দেবো না। এবার এটা কষা কষা হোক। এই সেই একটু ভাজা মশলা দেবো, দিয়ে নাড়বো। তো মশলাটা কষা কষা হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এইবারে আমি মাছগুলোকে দিয়ে দেবো।
এই মাথাগুলো রেখে দেবো, মাথাগুলো দিয়ে আবার অন্য একটা রেসিপি করব। এই ঝোলটা একটু ফুটুক। এই ঝোলের মধ্যে কটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো আমার মাছের ঝোল রেডি। এইবারে হচ্ছে মাছের ঝোলে, নর্মাল তো মাছের ঝোল হলো, এইবারে হচ্ছে একটা টুইস্ট আছে এই রান্নার মধ্যে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দেওয়ার পরে কি দেব, এই যে মুসম্বি লেবু, মুসম্বি লেবু দিয়েছি, এই লেবুটা আমি চিপে এর মধ্যে দিয়ে দেবো। বীজ পড়ে গেল, বীজ তোমরা যখন করবে তখন বীজ যেন না পড়ে, দেখতে ভালো লাগে না। এবারে এই লেবু দেওয়া হয়ে গেল। এইবারে আমি এটাকে একেবারে চাপা ঢাকা দিয়ে রেখে দেবো। এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, এটা আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার দেখো মৌসুম্বি দিয়ে মাছের ঝোল, তোমরা একদিন করে খেয়েও কেমন লাগে আমাকে জানিও, ঠিক, ঠিক আছে? আর প্লিজ আমাকে একটা লাইক করো, আর যারা আমার চ্যানেলে নেই তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? টাটা।